সুবর্ণা মুস্তফার অজানা তথ্য। Interesting information about Suborna Mustafa. Suborna Mustafa উনিশশো উনষাট সালে দোসরা ডিসেম্বর জন্মগ্রহণ করেন, অর্থাৎ তার বর্তমান বয়স আটান্ন বছর। তিনি বাংলাদেশের টেলিভিশন, মঞ্চ ও চলচ্চিত্র অভিনেত্রী। উনিশশো নব্বই সালে প্রচারিত কোথাও কেউ নেই, উনিশশো একানব্বই সালের ধারাবাহিক নাটক অয়ময় এবং উনিশশো নিরানব্বই সালে প্রচারিত আজ রবিবার ধারাবাহিকে অভিনয়ের মাধ্যমে সুবর্ণা মুস্তফা খ্যাতি কুড়িয়েছেন। সুবর্ণার পিতৃভূমি বরিশালে তার পিতা গোলাম মুস্তফাও একজন অভিনেতা ছিলেন। তিনি মূলত বাংলাদেশি চলচ্চিত্রে ভিলেন হিসেবে বহু ছবিতে অভিনয় করেছেন। সুবর্ণার মার নাম হুসনে আরা মুস্তফা। তিনি All India Radio, Radio Pakistan এবং বাংলাদেশ বেতারে প্রযোজক ছিলেন। সুবর্ণার একজন বোন রয়েছে, নাম ক্যামেলিয়া মুস্তফা। সুবর্ণা তার শৈশব ও কৈশোরের বেশিরভাগ সময় এলিফ্যান্ট রোডে অবস্থিত তার নানা বাড়িতে কাটিয়েছেন। তিনি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের ছাত্রী ছিলেন। সুবর্ণা উনিশশো আটাত্তর সাল হতে অভিনয় ও অন্যান্য শিল্পকলার সাথে জড়িত রয়েছেন। জহির রায়হানের উপন্যাস নির্ভর টেলিভিশন নাটক বরফগলা নদীর মাধ্যমে অভিনয়ে হাতেখড়ি হয় সুবর্ণার। এটিএন বাংলায় দুই হাজার সাত থেকে দুই হাজার নয় সালে প্রচারিত ধারাবাহিক ডলস হাউসে একটি প্রধান চরিত্রে অভিনয় করেছেন তিনি। আল মনসুর পরিচালিত জন্ডিস ও বিবিধ বেলুন এর মাধ্যমে মঞ্চনাটকে অভিষেক হয় সুবর্ণার। দুই হাজার নয় সালে এটিএন বাংলার প্রচারিত এক পর্বের নাটক আকাশ কুসুমের মাধ্যমে পরিচালনায় হাতেখড়ি হয় তার। সুবর্ণা মুস্তফা ক্রিকেটের একজন একনিষ্ঠ ভক্ত। তিনি উনিশ দুই হাজার পনেরো সাল হতে রেডিও ভূমিতে ক্রিকেটের ধারাভাষ্যকার হিসেবে নিয়োজিত আছেন। তিনি বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার বাছাই পর্বে বিচারক হিসেবে অংশগ্রহণ করেন। এবার সুবর্ণার ব্যক্তিগত জীবন সম্পর্কে আরও কিছু বলা যাক। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় হতে ইংরেজিতে স্নাতকোত্তর বা মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। তার প্রথম স্বামী ছিলেন বাংলা চলচ্চিত্র ও নাটকের প্রবাদ প্রতিম অভিনেতা হুমায়ুন ফরিদি। জানা যায়, সুবর্ণা ছিলেন ফরিদির দ্বিতীয় স্ত্রী। দুই হাজার আট সালের আঠারোই মার্চ ফরিদিকে তালাক দেন তিনি। এরপর একই সালের জুলাই মাসে ডলস হাউস ধারাবাহিকের সহ পরিচালক বদরুল আনাম সৌদকে বিবাহ করেন। সুবর্ণার এই দ্বিতীয় স্বামী বয়সে তার হাঁটুর সমান, অর্থাৎ স্বামী স্ত্রীর মাঝে বয়সের বেজায় ফারাক। তা সত্ত্বেও তারা এখন পর্যন্ত সুখী দাম্পত্য জীবন চালিয়ে যাচ্ছেন বলে জানা যায়। তবে সুবর্ণার আজ পর্যন্ত কোনো সন্তান হয়নি। এই ছিল সুবর্ণা সম্পর্কে আমাদের আজকের ভিডিও। দর্শক বন্ধুগণ, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং সোশ্যাল মিডিয়াতে যেমন ফেসবুকে শেয়ার করবেন। আর আপনার যে কোনো ধরনের গঠনমূলক মন্তব্য কমেন্ট সেকশনে লিখে জানান। প্লাস চ্যানেলটি যদি আগে থেকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সেটা এখনই করে নিন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকন রয়েছে সেখানেও প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমাদের প্রকাশিত নতুন ভিডিওগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন।